সকলে মিলে বলতে লাগলেন, কহিয়ে কহিয়ে উন মহাযোগী কা বিবরণ শুনাইয়ে। সকলের আগ্রহ দেখে আমি বলতে লাগলাম, পূর্ববঙ্গে মেঘনা নদীর তীরবর্তী সেরাজাবাদ গ্রামে সুধারাম নামে একজন বাউল এসে ঝোপড়া বেঁধে বাস করতে থাকেন। বাউলরা হেথায় সেথায় যেখানে ইচ্ছা বাস করে থাকেন, আবার কিছুকাল পরে হয়তো অন্যত্র চলে যান। কাজেই ষাট সত্তর বছর বয়স্ক এই সুধারামকে দেখে গ্রামবাসীদের মধ্যে বিশেষ কোনো চাঞ্চল্য দেখা গেল না। সুধারাম ছিলেন সরল প্রকৃতির নির্বিকার সদানন্দ সাধু পুরুষ। তিনি নানা স্থানে উদাসীনের ন্যায় ঘুরে বেড়াতেন। তখন দেশে বেশি ডাক্তার কবিরাজ ছিল না, বিশেষত পল্লী অঞ্চলের লোকরা সাধু সন্ন্যাসী প্রদত্ত ঔষধ, টুকটাক বা ঝাড়ফুঁক বেশি বিশ্বাস করতেন। কারো কোনো অসুখ হলে সুধারামের ডাক পড়ত। সুধারামও হাসি মুখে উপস্থিত হয়ে যার অসুখ তার নাম ধরে ডেকে বলতেন, ওঠ রে ওঠ, তোর জ্বর তো সেরে গেছে। কঠিন নিউমোনিয়া রোগীকে বলতেন, ওঠ ওঠ, মেঘনায় স্নান করে এসে পান্তা ভাত খাগে যা। বলা বাহুল্য, তাঁর নির্দেশ অক্ষরে অক্ষরে পালন করে ওইসব রোগীরা সম্পূর্ণ নীরোগ হয়ে যেতেন। ব্রহ্মবিদ্যা পত্রিকায় সুধারাম সম্বন্ধে যিনি লিখেছিলেন, তিনি নিজে ছিলেন সেরাজাবাদ গ্রাম সংলগ্ন বাঘিয়া গ্রামের অধিবাসী। তাঁর এক কাকা একবার দুরারোগ্য উদরী রোগে আক্রান্ত হয়ে যখন মৃতপ্রায়, তখন লেখকের পিতা গিয়ে সুধারামের করুণা ভিক্ষা করেন। সুধারাম সঙ্গে সঙ্গে বাড়িতে উপস্থিত হয়ে রোগীকে বলেন, তোর কি খেতে ইচ্ছে করে? রোগী উত্তর দেন, শোল মাছ ও লাউয়ের তরকারি খেতে ইচ্ছা করে। তাই খাগে যা, তবে বাবার নামে অর্থাৎ মহাদেবের নামে নিবেদন করে খাবি। সুধারাম এই উত্তর দিয়ে চলে যান। মৃতপ্রায় রোগী তাই খেয়ে সম্পূর্ণ নিরাময় হয়ে ওঠেন। একবার সুধারাম বিক্রমপুরের অন্তর্গত শ্রীনগরের সম্ভ্রান্ত জমিদার কৃষ্ণকুমার বসুর নিকট গিয়ে তাঁর বাসের উপযোগী একটু স্থান প্রার্থনা করলেন। জমিদার তাঁর স্বভাবসিদ্ধ পাটোয়ারি বুদ্ধিতে উত্তর দেন, দেখছ না মেঘনাতে কিরকম প্রবল ভাঙন ধরেছে, গ্রামকে গ্রাম ধুয়ে মুছে চলেছে, রাক্ষসী নদী মেঘনা, আমার যা আছে তাই যায় যায় করছে, এমতাবস্থায় তোমাকে একটুখানি জমি কোথা থেকে দিই? সুধারাম তাকে উত্তর দেন, আচ্ছা, আমি নদীর গতি ফিরিয়ে দিচ্ছি, আপনার প্রজাদেরকে বলুন নদীর দিকে বসে বাহ্যকৃত্য করতে।
সেরাজাবাদ গাঁ তো নদীগর্ভে ভেঙে পড়েছে, নদীর পাড়ে শ্মশানেই একটু জায়গা দিন। জমিদার ভেবে দেখলেন নদী পাড়ের শ্মশান তো আর একটা বর্ষাও টিকবে না। কাজেই তিনি সুধারামকে তার প্রার্থিত স্থানটুকু দিলেন। সুধারাম সেখানেই আখড়া স্থাপন করলেন। সে আখড়া আজও বর্তমান। জমিদারের নির্দেশে এবং সুধারামের প্রতি ভক্তিবশত জনসাধারণ নদীর পাড়ে বসেই বাহ্যকৃত্য করতে লাগল। কয়েক মাস পরেই দেখা গেল নদীর গতি ক্রমেই সরে সরে যাচ্ছে। বর্তমানে মেঘনা নদী সেরাজাবাদ হতে তিন চার মাইল দূরে অবস্থিত। একবার সুধারাম সেরাজাবাদের নিকটস্থ পল্লী পুরুয়া নামক গ্রামের নিকট দিয়ে যাচ্ছিলেন। তিনি দেখলেন কয়েকজন মৎস্যজীবী সম্প্রদায়ের লোক কলেরায় মৃত একটি মেয়েকে দাহ করার জন্য চিতা সাজাচ্ছে। তিনি তাদের কাছে গিয়ে বলেন, মেয়েটিকে যদি আমি বাঁচিয়ে তুলতে পারি তাহলে তাকে দান করবে কিনা। তারা ভাবল মেয়েটি তো মারাই গিয়েছে, সাধুর কৃপায় যদি বেঁচে ওঠে ভালোই। এই ভেবে তারা সম্মতি জানাতেই সুধারাম মৃতদেহে পদাঘাত করে বললেন, ওঠো ওঠো, আর কত ঘুমাও। মেয়েটির নাম ছিল যমুনা। সাধুর পাদস্পর্শে সে সঙ্গে সঙ্গে উঠে বসল। সুধারাম তাকে নিজের কন্যার মতো প্রতিপালন করেছিলেন। এই ঘটনার পরেই সুধারাম সিদ্ধ পুরুষ সুধারাম নামে বিখ্যাত হন। মেঘনা নদীর ধারে বসে নদীর ধারার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে গাইতেন, জল বলে চল, মোর সাথে চল, তোর আঁখি জল হবে না বিফল। কখনো বা গাইতেন, তোমায় ঠাকুর বলবো নিষ্ঠুর কোন মুখে, সুখের পিছে মরি ঘুরে, তাই তোরে সুখ পালায় দূরে, সে আনন্দ ওরে অন্ধ বন্ধ মনের সিন্ধুকে। পূর্ববঙ্গে একবার হিন্দু মুসলমানের মধ্যে সংঘর্ষ বাধে। সে সময় সিদ্ধপুরুষ সুধারাম হিন্দু ও মুসলমান পল্লীতে ঘুরে ফিরে গাইতেন, মন্দিরে মসজিদে লড়াই, প্রবেশ করে দেখবে দুভাই, অন্দরে যে একজনাই ও তার অন্তরে যে একজনাই। পরিণত বয়সে সুধারাম শিবম শিবম বলতে বলতে দেহ রক্ষা করেন। সেরাজাবাদের দু মাইল উত্তরে সাকোহাটি নামক গ্রামে একটি খাল আছে। যে সময়ে সুধারামের দেহান্তর ঘটে ঠিক তার অল্প পরেই সেরাজাবাদ নিবাসী দুজন লোকের সঙ্গে খেয়াঘাটে সুধারামের সাক্ষাৎ হয়। সুধারাম খাল পার হওয়ার জন্য যেন ব্যস্ত। তিনি কোথায় যাবেন জিজ্ঞাসা করলে সুধারাম বলেন, তিনি আবদুল্লাপুরের আখড়ায় যাবেন। তারপরে সেই দুজন সেরাজাবাদে এসে শুনলেন সুধারামের দেহান্তর ঘটেছে।
তাদের কাছে এই সংবাদ শুনে গ্রামবাসীরা বিস্মিত হয়ে আবদুল্লাপুরের দিকে ছুটে গেল। কিন্তু সেখানে গিয়ে তার জনৈক ভক্তের বাড়িতে তারা শুনল, কিছুক্ষণ পূর্বেই সুধারাম সাধু তাড়াতাড়ি শাকান্ন দুটি খেয়ে ঢাকার দিকে চলে গেছেন। এরপর সুধারামকে আর কেউ কখনো দেখতে পাননি। আমি সুধারামের জীবনচরিত বর্ণনা করে মহাত্মা পূষণ গিরিজি এবং মহন্তজিকে জিজ্ঞাসা করলাম, গঙ্গনাথের মহাত্মা ব্রহ্মানন্দ ব্রহ্মচারীজির দেহান্তের দিনই অপরাপর স্থানে দেখতে পাওয়ার যে কথা তাঁর শিষ্যের কাছে শুনে এসেছি, সিদ্ধপুরুষ সুধারামের জীবন বৃত্তান্তে তার কম কিছু কি পাচ্ছি? যে অলৌকিক দিব্য বিভূতির প্রকাশ নর্মদা তটের ওই মহাত্মার মধ্যে দেখা গিয়েছিল, মেঘনা তটের সিদ্ধপুরুষ সুধারামের মধ্যেও কি সেই রকম দিব্যলীলা দেখা যায়নি? অধ্যাত্মরাজ্যে the far and no farther বলে কোনো কথা থাকতে পারে না। তাই বলছিলাম, নর্মদা তটের বিশুদ্ধ বাতাবরণ ছাড়া অন্য স্থানে মহাযোগীরা বাস করতে পারেন না, এ কথা সর্বান্তকরণে আমি মানতে পারছি না। মা নর্মদার তটে তটে বহু বহু ঋষি ও মহাযোগীর সর্বসিদ্ধির সুযোগ করে দেন স্বয়ং মা নর্মদা। এ কথা শ্রদ্ধাবনত চিত্তে স্বীকার করে নিয়েই আমার মনের ভাব প্রকাশ করলাম। আপনারা আমার কোনো অপরাধ গ্রহণ করবেন না। পূষণ গিরিজি বললেন, नहीं जी नहीं जी, आपने जो महापुरुष की किस्सा सुनाए उसमें हम लोग बहुत खुश हुए। এইভাবে গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেল। পূষণ গিরিজি তার মূল তাঁবুতে ফেরবার আগে মহন্তজিকে বলে গেলেন, আজ भी सांध्य क्रिया के बाद बंगाली बाबा को हमारे पास कृपया भेज देने से हम बहुत खुश होंगे। তিনি চলে যাওয়ার পরেই মহন্তজি আমাদেরকে নিয়ে নর্মদা প্রণাম করিয়ে আনলেন। আমাদের সন্ধ্যার কার্য যখন শেষ হল তখন রাত্রি দশটা বাজতে মাত্র সতেরো মিনিট বাকি। মহন্তজি বললেন, তুমি এবারে পূষণ গিরিজির কাছে চলে যাও, বেচারা একা থাকেন, শাস্ত্রচর্চা বা শাস্ত্রীয় প্রসঙ্গ নিয়ে মনের আনন্দে কথা বলার মতো সমজদার লোক পান না, তাই তোমাকে ডাকেন। আমি এই ভেবে আনন্দিত যে তোমাকে তার ভালো লেগেছে, অথচ বাইরে দেখো তার কত দুর্নাম। সাধুদের কাছে তিনি যেন মূর্তিমান আতঙ্ক। মা নর্মদার দ্বারপালের মতো কাজ করছেন উনি। বাইরে ভৈরব মূর্তি, অথচ ভিতরে কত রসিক। আমি চলে গেলাম মহাত্মার কাছে। পাঁচ মিনিট পরেই তিনি আমাকে সঙ্গে নিয়ে হাঁটতে লাগলেন নর্মদার তট ধরে।
আজ তেরোশো একষট্টি সালের পাঁচই কার্তিক শুক্রবার, কৃষ্ণপক্ষের একাদশী তিথি। চারিদিকে ঘুরঘুট্টি অন্ধকার, হিমেল বাতাস বইছে, চারিদিক নিস্তব্ধ। যে যার তাঁবুতে হয় শুয়ে পড়েছেন নতুবা সাধনায় বসেছেন, কিছুই দেখা যাচ্ছে না। কেবল ঊর্ধ্বাকাশে কতকগুলি তারা ঝিকমিক করছে। আমি অনুমান করলাম তাঁর তাঁবুর সীমানা পেরিয়ে আজ দুপুরে যে তীর্থস্থানগুলি দেখাতে এসেছিলেন সেই পথেই আমাকে নিয়ে চলেছেন। মিনিট পনেরো হাঁটার পরেই একটি মন্দিরে এসে বললেন, ইয়ে হ্যায় উত্তরেশ্বর তীর্থ, ভগবান স্কন্দ কে তপস্থলী। মন্দিরের মূল দরজার সামনে দুজন বসলাম নর্মদার দিকে মুখ করে। আমাকে বললেন, ভগবান সনত কুমারের এই তপস্থলীতে যুগ যুগ ধরে কত যে মুনি ঋষি তপস্যা করে কৃতকৃত্য হয়েছেন তার ইয়ত্তা নাই। এখানকার ইথারে, এখানকার বায়ুমণ্ডলে চিদরশ্মি সততই কম্পমান। ধ্যানস্থ হলেই সাধক মাত্রেই তা অনুভব করতে পারেন। তোমাকে গত রাত্রিতে যেসব ক্রিয়া দেখিয়েছিলাম, কমণ্ডলুর জলে আচমন করে সেইগুলি এক এক করে দেখাও তো। আমি ক্রিয়াগুলি দেখাতেই তিনি বললেন, থোড়ি সি গলতি অভি তক হ্যায়, পহলে হামারে পাস থোড়া সুন লিজিয়ে। এই বলে তিনি যা বললেন তার সরল বাংলা হচ্ছে, আমাদের সৃষ্টির প্রথম পরিচয় আমাদের বিরাজিত প্রত্যক্ষ পদার্থসমূহ। বৃহতের দিকে সৃষ্টির অনুসন্ধান চলে না, কারণ পৃথিবীতে বৃহৎ কিছু এইসব পদার্থেরই স্তূপ। অতি বৃহৎ তারকাদির পরিচয় পাওয়া যায় আলোর মারফত, যা সূক্ষ্ম পদার্থের খবর নিয়ে আসে। সুতরাং মূলের অনুসন্ধান করতে সূক্ষ্মের দিকেই যেতে হয়। এ কথা সবাই জানে। পুঁটলিতে কি আছে তা দেখতে হলে পুঁটলি খুলতে হয়। যাবতীয় পদার্থ ক্রমাগত বিশ্লেষণক্রমে তা দৃষ্টিশক্তির বাইরে চলে যায়। তখন অনুমান করে দেখতে পারি যে ওই সূক্ষ্মতম পদার্থ হয় সূক্ষ্মভাবে অসীম অনন্তে মিলিয়ে গেছে, অথবা শেষ সীমায় ক্ষুদ্রাকারে অণুপরমাণু রূপে অবিভাজ্য সত্তায় বর্তমান থাকতে পারে। যে কোনো মানুষ, এখানে একজন সাধকের কথাই ধরো, তার শরীরের কেন্দ্রবস্তুগুলি একত্র করলে একটি আলপিনের মাথারও সমান হবে না। এইভাবে পদার্থের কেন্দ্রবস্তুগুলি একত্রিত না হবার কারণ এই যে কেন্দ্রবস্তুর চারিদিকেই পরমাণুরই অংশ কতকগুলি ইলেকট্রন কণা কেন্দ্রবস্তুর মাপে বহু দূরে দূরে দ্রুত বেগে নির্দিষ্ট পথে ঘুরতে থেকে পরমাণুর আকার নির্দেশ করে চলেছে।
প্রতি পরমাণুতে প্রোটন নির্দিষ্ট সংখ্যায় একটি মাত্র জড় কেন্দ্রবস্তু আছে। এই বৈজ্ঞানিক বিশ্লেষণের সঙ্গে তাল রেখে বলা যায়, এই জড় কেন্দ্রবস্তু হল তাঁর মন। কিন্তু পরমাণুর পরিধিতে বহু সংখ্যক হালকা ঘূর্ণায়মান ইলেকট্রন যেমন থাকতে পারে, তেমনি মনের মধ্যেও আছে অনেক পূর্ব পূর্ব জন্মকৃত ভাবকণা। বিভিন্ন মৌলিক পদার্থের পরমাণুর কেন্দ্রবস্তুগুলি বিভিন্ন, কিন্তু সব পরমাণুর ইলেকট্রনই এক জিনিস। প্রোটন ও নিউট্রনে গঠিত একটিমাত্র অতি সূক্ষ্ম কেন্দ্রবস্তু পরমাণুর মধ্যে থাকে। তার চতুর্দিকে পরমাণুর পরিধিতে প্রায় বৃত্তাকারে কতগুলি ইলেকট্রন বিপরীত বিদ্যুৎবাহী প্রোটনের আকর্ষণে দড়িতে বাঁধা ঢিলের মতো কতগুলি খোলসে ভাগে ভাগে নির্দিষ্ট বিভিন্ন পথে কখনো পথভ্রষ্ট না হয়ে বিনা মিলনে দ্রুত গতিবেগে আয়তনের আন্দাজে বহু দূরে দূরে থেকে অনবরত ঘোরে। ঠিক এই রকমই ঘটনা বৈজ্ঞানিক নিয়মে ঘটে যখন সাধক মনের বিভিন্ন ভাবকণা একমুখী করার চেষ্টা করেন। আজকাল বিজ্ঞানীরাই এ রহস্য জানতে পেরেছেন যে পদার্থ মাত্রেরই অণুপরমাণুগুলি সর্বদাই কম্পমান একটা কিছু ঢেউ বা রশ্মি বিকিরণ করে থাকে। আধ্যাত্মিক দৃষ্টিতেও দেখা গেছে সাধকের মনঃকেন্দ্র, যা সাধকের স্থূল দেহের কেন্দ্র, তা যতই চিন্ময় বীজ মন্ত্র জপ বা চিন্ময় নিত্যবস্তুর ভাবনা করতে থাকে, ততই তার সেই ভাবনা সঞ্জাত অণুপরমাণু হতে কম্পমান চিদ্রশ্মি বিকীর্ণ হতে থাকে। বিজ্ঞানীরা যেমন এ বিষয়ে স্থির নিশ্চয় হয়েছেন যে কেন্দ্রের উপর দূরত্বের উপর ইলেকট্রনের বেগ নির্ভর করে, কারণ কেন্দ্রের নিকটবর্তী ইলেকট্রনে কেন্দ্রের আকর্ষণ বেশি থাকে এবং তার আকর্ষণের জন্য বাইরে ছিটিয়ে পড়ার চেষ্টাও বেশি থাকে, সুতরাং তার ঘুরবার গতিও বেশি হয়। এই জন্য কেন্দ্রের নিকটস্থ পথের ইলেকট্রনের শক্তিও বেশি হয়। ঠিক এই রকমই সাধক যখন বিশ্বজগৎ ও বিশ্বাতীত জগতের মূল কেন্দ্র বিশ্বম্ভর তত্ত্বে লীন হন, তখন তার আত্মা আমাদের পরিভাষায় পরমাত্মায় লয়প্রাপ্ত হয়ে গেলেও তিনি যেখানে বসে এই পরম চিন্ময় অবস্থা লাভ করেন, সেখানের ইথারে বায়ুমণ্ডলে যে বেগের সৃষ্টি হয়, যে চিৎকণার তড়িৎরশ্মি ঘূর্ণমান থাকে, তা কোনোদিন লয় হয় না। সাধকের তীব্র ঊর্ধ্বায়িত গতির তাল ও ছন্দ সেখানে অবিনাশী অবস্থায় থেকে যায়।
কাজেই যুগ যুগ পরেও কেউ যদি সেই মণ্ডলে সেই স্থানে বসে চিতেরই সাধনায় মগ্ন হয়, তাহলে সমজাতীয় বস্তু যেমন সমজাতীয় বস্তুকে আকর্ষণ করে, তেমনি সেইখানকার পরিমণ্ডলে যে কম্পমান রশ্মি থাকে তা ধীরে ধীরে প্রকট হয়ে সাধকের মন, বুদ্ধি ও চিত্তবৃত্তিকে ঊর্ধ্বের পথে টেনে নিয়ে যেতে সাহায্য করে। এই জন্য কোনো সিদ্ধ সাধকের তপস্থলীতে বসে ধ্যান জপের গুরুত্ব এত বেশি। নর্মদা তটের প্রায় প্রতিটি স্থানে বৈদিক যুগ হতে আজ পর্যন্ত কত যে লক্ষ লক্ষ সাধক সিদ্ধকাম হয়েছেন তার কেউ কখনো ইয়ত্তা করতে পারবে না। পূর্ব যুগের মহাযোগীদের এবং শ্রেষ্ঠ ঋষিদের তপস্যা সঞ্জাত চিৎকণা এ যুগের ঋষি ও সাধকদেরকে সাহায্য করে থাকে। অনুলোম ও বিলোম ক্রমে সিদ্ধ বীজ জপ করলে সিদ্ধ ঋষিদের সিদ্ধি পরিমণ্ডলে অনুসূত বীজ অপেক্ষাকৃত দ্রুত তালে প্রকট হয় এবং প্রকট হয়ে তাঁর মন্ত্রনিহিত চিৎকণাকে ঊর্ধ্বের পথে টেনে নিয়ে যায়। এমনকি সেই স্থানের সিদ্ধ মহর্ষিরও অনেক সময় আবির্ভাব ঘটে যায়। এই জন্যই তোমাকে বলছি, নর্মদা তটের যে স্থলেই রাত্রি কাটাবে সেইখানেই অনুলোম বিলোম পদ্ধতিতে ইষ্ট বীজ জপ করবে।